সকলে কেমন আছেন? Lifestyle by Sonia YouTube channel থেকে আমি লাইভে যুক্ত হয়েছি সোনিয়া। তো সবার সঙ্গে বিকালের আড্ডায়, বিকালের এখন হচ্ছে বিকাল 5টার মতো বাজে, 5টা 4:30টার মতো বাজে। তো আমি আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন। তো এখন হচ্ছে আমি কি করব, কোনো কাজ খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম এই ক্লেগুলো নিয়ে বসে আছি। তো এগুলো ক্লেগুলো দিয়ে হচ্ছে আমি আগেই ফুল বানিয়েছিলাম। তো আমার এখন ভালো লাগতেছে না, আমার শাইন বেবিটাও হচ্ছে ঘুমাচ্ছে। আমি শুয়েছিলাম ওর কাছে, তো ঘুম আসতেছিল না, ভালো লাগতেছে না। তো এক আসরের নামাজ পড়ে এখন হচ্ছে আমি একটু বসেছিলাম। তো হঠাৎ করে আমার মাথায় আসলো যে ভাবলাম যে একটু সবার সঙ্গে গল্প করে আড্ডা দিয়ে হচ্ছে একটু সময়টা কাটাই। তো এই হচ্ছে ক্লে, ক্লে দিয়ে ভাবলাম যে ফুল বানিয়েছি, তো আপনাদের সঙ্গে একটু ফুল বানিয়ে একটু সময়টা কাটাই। তো খুবই ইজি প্রসেসে ফুল বানানো যায়। সবগুলো ফুল কিন্তু খুব সহজে বানিয়েছি এই ফুলগুলো। কি বাবা, ঘুম থেকে উঠছো? এদিকে আমার ছোট্ট শায়ন পাখিটা উঠে গেছে। আসো আসো মা, আসো আসো আসো। এই যে তুমি ক্লে নিবা, আসো আসো, তোমাকে ক্লে দিবা নে। সায়ান ও ক্লে দিয়ে অনেক কিছু বানাতে পারে বন্ধুরা। আসো। তুমি এটা কি করলা? ওঠো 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 ওঠো, দাঁড়াও। ঘুম থেকে উঠে গেছে আমার আব্বাজান। আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম যে সায়ান তুমি কখন উঠবা, কখন উঠবা। তো আমার লাইভে অলরেডি দুইজন যুক্ত হয়ে গেছে এবং একটা লাইকও আসছে, আলহামদুলিল্লাহ। তো আমি আছি লাইভে।
আসো সায়ন, তুমি ক্লে নিবা? ক্লে। চারজন আমার লাইভে যুক্ত হয়ে গেছে। আসো সায়ন, একটা লাইক এসেছে। আসো সায়ন, আসো। ঘুম থেকে ওঠার পর কান্না করে মানুষ। তুমি একটা ভালো বেবি না? আমার সায়ন হচ্ছে একটা ভালো ছেলে, গুড বয়। তুমি এই যে তুমি ক্লে নিবা, তুমি ক্লে নিতে চাইছিলে না, এই যে তোমার জন্য ক্লে রাখছি আব্বু। তো সায়ন বাবু হচ্ছে ঘুম থেকে উঠছে, 6 জন লাইভ দেখছে আমার। তো এতক্ষণ হচ্ছে ওর জন্য অপেক্ষা করতেছিলাম, ভাবছিলাম যে ও ঘুম থেকে উঠলে ওকে নিয়ে নিচে যাব। তো ঘুমাইছিল, তো যার কারণে হচ্ছে ভাবলাম সবার সঙ্গে একটু লাইভে আড্ডা দেই, একটু ক্লে দিয়ে কিছু বানাই। তো এর মধ্যে ও উঠে গেছে। কাঁদে না, কান্না করে না, কান্না করে না, প্যান্ট পরো। কাঁদে না বাবা। আচ্ছা চলো, তুমি নিচে যাবা? নিচে চলো, আমরা নিচে যাই। তোমাকে নিয়ে আজকে মেলায় যেতে চাইছি না? তোমাকে নিয়ে মেলায় যেতে চাইছি। হ্যাঁ, তোমাকে নিয়ে আজকে মেলায় যেতে চাইছি, তোমাকে মেলায় নিয়ে একটা গাড়ি কিনে দিতে চেয়েছি। আমাদের এখানে হচ্ছে মেলা হচ্ছে, কি জানো, শিল্প বাণিজ্য মেলা, মানে এক মাস ব্যাপী হইতেছে। তো একদিন গেছিলাম, খুব মানে সন্ধ্যার পরে ওরকম এত ভিড় ছিল, ওরকম সায়ন ছোট্ট একটা গাড়ি কিনছে, আর কিছু ওরকম কিনি নাই, চলে আসছিলাম। তো আজকে ও বিরক্ত করতেছিল, বলছে যে আজকে তোমাকে নিয়ে মেলায় যাব। তা ওর আব্বু আসলে তারপরে যাব। ভাবছি সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে তারপরে যাবো, বুঝছো সায়ন? তুমি তো এতক্ষণ ঘুমাইছিলে, আমি তো বলছিলাম যে আজকে ঘুমাইও না, বিকালে যাব। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভেবেছিলাম যে ক্লে দিয়ে কিছু একটা বানাবো, আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো এবং গল্প করব। তো যেভাবে ভাবলাম, তো আসলে আমরা জীবনে যা ভাবি তা সেই ভাবনার সাথে বাস্তব জীবনটার মিল হয় না। তো সায়ন ঘুমিয়েছিল, আমি ভাবছি যে আরও পরে উঠবে, তো এই জন্যই আমি আসলে লাইভে যুক্ত হইলাম। তো ও আবার উঠে গেল, উঠে ছোট মানুষ তো কান্না করতেছিল। তো এখন ঠিক হয়ে যাবে একটু পরেই। তার ক্লে টলে দিলে একটু মুখ হাত ধোয়ার পরে তার মাইন্ড আবার ফ্রেশ হয়ে যাবে। ক্লে দিয়ে সায়ানও অনেক কিছু বানাতে পারে। সে আমার <laughs> কালকে আমাকে ললিপপ বানাই দেখাইছে। তো হচ্ছে আমি ওই যে মাঝে মাঝে ক্লে দিই, আর ওর হচ্ছে নিচে গেলে ক্লে একটা কিনতেই হবে। তো ওকে ক্লে কিনে দেই, তো ওই সেইটা দিয়েও হচ্ছে ও বিভিন্ন কিছু বানায়। কি এক একটা বানায়। সায়ান আপনাদেরও একটা বানিয়ে দেখাবে। সায়ান, তুমি কি একটা আইসক্রিম বানাই দেখাবা? হুম সায়ান তার এখনো ঘুমের ভাব কাটে নাই, এই জন্য চুপচাপ আছে। তো কেউ আমাকে এখনো পর্যন্ত কমেন্ট করে নাই যে কে কোথা থেকে দেখছে, আসলে আদৌ কি আমার কথাগুলো তারা শুনতেছে কিনা তাও বুঝতেছি না। আর আমার এই চ্যানেলে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। 1000 পরিবারের ছোট্ট একটা পরিবার হয়েছে 1000-এর। তো যারা সকলের ভালোবাসায় আমি হচ্ছে এটা পূরণ করতে পেরেছি। তো একজন লিখেছে hi anime with Rosie 5588, সে লিখছে হাই হাই হ্যালো। হ্যাঁ ধন্যবাদ আমাকে একটা কমেন্ট করার জন্য, thanks, many many thanks যে আমার লাইভটা আপনি দেখছেন। তো হচ্ছে তো আপনাদের ভালোবাসা হচ্ছে আমি এটা পূরণ করতে পেরেছি। এখন হচ্ছে আমার ওয়াচ টাইম, আমার বড় ভিডিওতে ওরকম ভিউও আসতেছে না, জানি না আসলে কোন টাইপের ভিডিওগুলো বানালে দর্শকরা দেখবে। ক্লে দিয়ে হচ্ছে যে শর্টস ভিডিওগুলো বানাইছি মোটামুটি ওইগুলোতে ভালোই ভিউজ আসে, মানে ভিউ আসে। তো বড় ভিডিওগুলোতে হচ্ছে মানে আমি যা লাইফস্টাইল ওই টাইপের ব্লগগুলো করি, তো ওইটাতে তেমন একটা ভিউজ আসতেছে না। এখন আমি আসলে কি টাইপের ভিডিওগুলো বানাবো যদি আমার দর্শকরা বলে, আমি তাহলে ওই টাইপের ভিডিওগুলো বানালে আপনারা যদি দেখেন তাহলে আমার জন্য খুব উপকার হয়। তো আপনারা ছোটো ছোটো কমেন্ট করে আমাকে জানাবেন। এনিমি উইথ রোজি 5588, আপনি আপু না ভাইয়া জানি না, তো আপনি আমাকে দুইবার হাই দিয়েছেন, আপনি কোথা থেকে দেখছেন যদি একটু কাইন্ডলি জানাতেন তাহলে ভালো হতো। আর এখন হচ্ছে তিনজন আমার লাইভটা দেখছে এবং দুইটা লাইক আসছে। তো যাই হোক, আমি হচ্ছে মানে আমার এই লাইভের বয়সে গেম বানান বলো হবে GA। আচ্ছা কেন তুমি কি গেমস খেলো? তুমি নাকি আপনি বলবো জানি না, আপনি কি গেমস খেলতে ভালোবাসেন? গেম বানান দিয়ে আপনি আসলে কি করবেন?
তো কে হচ্ছে আমি জানি না, সে আমাকে জিজ্ঞেস করছে গেম বানান ভালো হবে, এটার মানে কি আমি তো সেটাই বুঝলাম না। তো যাই হোক, আপনি কি বোঝাতে চেয়েছেন একটু ভালো করে আমাকে বুঝিয়ে বলেন, তাহলে আমি সেটা আপনাকে বলতে পারবো। এনিমি উইথ রোজি 5588, ভাইয়া আপনি কি বলেছেন সেটা একটু ভালো করে ক্লিয়ারলি বলেন, তাহলে আমি বুঝতে পারবো, আপনাকে বোঝাতেও পারবো জিনিসটা। আমি যদি নিজেই না বুঝি আপনাকে কেমনে বোঝাবো বলেন। তো এখন সবাই হচ্ছে বিকাল টাইমে সবাই হয়তো বা ফোনের কাছে নেই নাকি জানি না, আমার লাইভটা সবার কাছে কেন পৌঁছায় নাই। আচ্ছা, গেম খেলেন? না, আমি যেহেতু তা হাউস ওয়াইফ, আমার বাচ্চা আছে, এখন আমার বাচ্চার গেম খেলার বয়স, আমার না। তো আমি গেম কেন খেলবো? আর আমি গেমস তো সব বয়সের মানুষই খেলতে পারে, তবে আমার এত বেশি সময় নেই যে আমি গেমস খেলবো, কারণ আমার অনেক কাজ থাকে। গেমস খেলে আমার শায়ন বেবিটা, আমার শায়ন বেবিকে এখন ঘুম থেকে উঠছে, না হলে আপনাকে অনেক ধরনের গেমস সে খেলে দেখাতো, ক্লে দিয়ে বিভিন্ন কিছু সে তৈরি করতো, কিন্তু এখন সে কেবলমাত্র ঘুম থেকে উঠছে, এই জন্য হচ্ছে। আব্বু তুমি এই যে ক্লে নিবা, এই যে ক্লে, এই যে, এই যে, এই যে সাদা ক্লে, কালো ক্লে নিবা? তো রাগ করি যাই করি, সায়ন ছাড়া আসলে আমার কেউ নাই। সারাদিন আমি আমার এই ছোট্ট সায়নটাকে নিয়ে আমার দিন গল্প, ওর সঙ্গে গল্প করি, ওর সঙ্গে সারাদিন। সেও মা এবং বাবা ছাড়া কিছু বোঝে না, আর আমিও কেন জানি সায়ন ছাড়া আমার দুনিয়াটা অন্ধকার। মানে মা হলে এরকমই মনে হয় যে মা যে সন্তানের জন্য কি আর সন্তানও মায়ের জন্য কি, এটা আসলে না হলে বোঝা যায় না। আরো ঘুমাবো আব্বু? আরো ঘুমাই যাবা? হ্যাঁ, আচ্ছা তো ঘুমাও। আমার বাবাটা আরো ঘুমাবে বলতেছে, আমি আরো ঘুমাই যাব। ছেলে আপনার? হ্যাঁ, সায়ান আমার ছেলে, 2 বছর 8 মাস বয়স আমার সায়ানের। তো সে এখনো বলতেছে যে মা আমি আরো ঘুমাই যাব, সে কোলের মধ্যে আবার ঘুমাই যাচ্ছে। তো এই ক্লে দিয়ে এই ফুলগুলো আসলে বানাতে চেয়েছিলাম, বানাতে পারতেছি না কারণ ও আমার কোলের মধ্যে। তো নেক্সট কোনো দিন হচ্ছে কিছু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ক্লেটাকে এখন আর কি করব, রেখে দিলাম, সায়ান পরে এটা দিয়ে খেলবে, কারণ এটা হচ্ছে প্যাকেট থেকে বাইরে রাখলে কি হয়, ড্রাই হয়ে যায়, তখন আর এটা দিয়ে কোনো কাজ করা যায় না। তো আবার প্যাকেটের মধ্যে আবার ঢুকায় রাখলাম। তো এখন হচ্ছে আমার লাইভটা একজন দেখছে পর্যন্ত।
তো হচ্ছে আপনারা কে কোথা থেকে দেখছেন? এখন আবার আমার লাইভটা তিনজন দেখছে, কিন্তু তিনজন দেখছে, কেউ একজনেই শুধু কমেন্ট করেছে, আর কেউ কমেন্ট করেনি। তো যাই হোক, আপনারা সবাই আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আসলে আমি কী টাইপের ভিডিও বানাবো বা কী কী টাইপের ভিডিও বানালে ভালো হবে, আপনারা যদি কেউ আমাকে একটু সাজেশন দেন তাহলে আমার জন্য আরও বেশি হেল্পফুল হয়। কারণ আমি তো সবার জন্য ভিডিওটা তৈরি করব, সেই ভিডিওটা যদি সবার কাছে ভালোই না লাগে তাহলে সেই ভিডিওগুলো আর তৈরি করে লাভটাই বা কী বলেন। তো যেহেতু লাইভে ওরকম লোকজন নেই, দেখছেও না, তো আমি এখন এই জন্য হচ্ছে লাইভটাকে ক্লোজ করে দিব, এখন চলে যাব, কারণ একটু পরে সন্ধ্যা নেমে আসবে। তো তখন হচ্ছে আবার আমার আরও সন্ধ্যার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। আর সায়নবাবুটা হচ্ছে ঘুমাচ্ছে, আবার ঘুমিয়ে পড়েছে, ওকে আবার হচ্ছে একটু শুইয়ে দিই। তো হচ্ছে আমার এখন কাজ হচ্ছে, আমি বারান্দায় হচ্ছে আমার কিছু গাছ আছে, তো সেই গাছগুলোর একটু পরিচর্যা করব, পানি দিব। আজকে আমার সায়ান তো অনেক ভালো কাজ করেছে, সে ছাদে হচ্ছে আমাদের কিছু গাছ ছিল, তো আমার মরিচ গাছ আছে অনেকগুলো, আমি একদিন ছাদে দেখাবো। তো আমার মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ এবার অনেক মরিচ হয়েছে, মানে অনেক বড় বড় সাইজের এবং অনেক মরিচ হয়েছে, এবং বেগুন হয়েছে, তারপর টমেটো হয়েছে, এসব সবজি হয়েছে। তো সায়ান হচ্ছে এগুলো পরিচর্যা করে, ছোট্ট মানুষটা। সে আজকে পানি হচ্ছে বোতলে করে, মানে একটা ওখানে একটা ছোট্ট বালতির মতো আছে, ওইটাই করে পানি হচ্ছে নিয়ে নিয়ে সবগুলো গাছে পানি দিছে। ইভেন এই কয়েকদিন যাবৎ সায়ানই পানি দেয়, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আরও হচ্ছে যে বাড়িওয়ালা ওনাদের হচ্ছে অনেক গাছ আছে, আর সেই সব গাছে, তারপরে অন্য যারা ভাড়াটিয়া আছে তাদেরও ছাদে যাদের গাছ আছে, ও সবার গাছে পানি দিয়ে দিয়েছে। মানে অনেক পরিশ্রম করেছে আজকে সে। তো সায়ান হচ্ছে এখন ঘুমাচ্ছিল, না হলে সবার সঙ্গে সায়ানকে মিট করিয়ে দিতাম। তাছাড়া আমার সায়ানের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি একা একা কথা বলে যাচ্ছি, তো কেউ তো কোনো কমেন্টও করছে না, কে কি দেখছে না দেখছে, তো ভালোও লাগছে না। আসলে গল্প করতে গেলে একা একা গল্প বললে বললে ভালো লাগে না। শুধু এনিমি হুইথ গ্রেনি এইটাই কমেন্ট করতেছে আমাকে, ফ্রি ফায়ার বা গ্রেনি বা ইত্যাদি সময় করে খেলেন ভালো হবে। ও আচ্ছা, আমাকে সাজেশন দিছে ফ্রি ফায়ার গেম। ও আচ্ছা, ফ্রি ফায়ার গেম এইগুলো হচ্ছে দেখো এখন এইসব এত খেলার টাইম আমার নাই। এই ফ্রি ফায়ার গেম আমি হচ্ছে নিজেও জানি না, আমি মানে ফ্রি ফায়ার যে গেমস আছে এগুলো খেলে হচ্ছে আমার ছোট ভাই মানে আমার দেবর আছে, ওরা হচ্ছে খেলে, ওদের থেকে আমি শুনি যে ওরা খেলে ফ্রি ফায়ার গেম টেম এগুলো। তো <laughs> তো আমার এগুলো এখন খেলার মতো বয়স আর সময় নাই ভাইয়া, কারণ যেহেতু আমি একজন মা হয়েছি, হাউস ওয়াইফ, আমার সংসারে অনেক কাজ থাকে, দেন আমি পড়াশোনা করি এবং কাউকে পড়াই। আমি অবশ্যই কোনো স্কুলে বা কোনো ইসের টিচার না, তবে কয়েকজন টিউশন করাই। তো সব মিলিয়ে হচ্ছে আমার এত বেশি সময় হয় না যে আমি এগুলো করব, গেমস খেলবো অন্তত। তো মাঝে মাঝে আবার একটু সময় থাকে নিজের জন্য, এটা ঠিক। তখন অবশ্য ওই টাইমটা আমার গেমসের প্রতি এত বেশি আমার কোনো নেশা নাই যে গেমস খেলবো। তো আমার মনে হয় তুমি বেশি গেমস খেলো ভাই, এই জন্য হচ্ছে তাও তোমার প্রোফাইলটা দেখে এটা মনে হইতেছে কার্টুন গেমস খেলো। তো যাই হোক, একা একা অনেক কথা বললাম, বক বক করলাম। তো আমি এখনের মতো বিদায় নিচ্ছি। তো পরবর্তীতে আবার কোনো লাইভে যুক্ত হব, তখন আপনাদের সঙ্গে আবার গল্প করব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি আপনারা ভিজিট করে আসবেন। চ্যানেলটা হচ্ছে ভিজিট করে আসবেন, সব ভিডিওগুলো আপনারা একটু দেখে আসবেন। আর এটার সঙ্গে আমার একটা ফিচার চ্যানেল আছে, তো সেইটা হচ্ছে fish cutting by women YouTube channel. সেখানে বিভিন্ন ধরনের হচ্ছে fish cutting by women YouTube চ্যানেলটা হচ্ছে বিভিন্ন ধরনের মাছ কাটা দেখাই। তো কোনো মাছ কাটার ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তাছাড়াও আমার হচ্ছে একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে সনি ব্লগ। তো সেখানেও আমার ওই একই টাইপের ভিডিওগুলোই দেওয়া হয়, মানে লাইফস্টাইল টাইপের ব্লগ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এইগুলোই। তো আপনারা চাইলে মন চাইলে দেখে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ।